বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ইউরোপের সমৃদ্ধ দেশ, সেনজেনমুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, যারা স্লোভেনিয়া যেতে চান কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কি কি যোগ্যতা থাকা প্রয়োজন হবে, কাজ কি আছে কিংবা স্যালারিও কি হতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন। দর্শক, আজকের আলোচ্য দেশ স্লোভেনিয়া। স্লোভেনিয়ার ভিসা হচ্ছে স্লোভেনিয়ার অপার সম্ভাবনাময় একটি দেশ এবং যেখানে অন্যান্য সেনজেনভুক্ত দেশে বেতন 500-600 ইউরো, সেখানে স্লোভেনিয়ার শুরুতে 1000 থেকে 1200 ইউরো, যে কারণে স্লোভেনিয়া হতে পারে আপনার একটা ভালো ডেস্টিনেশন। তো দর্শক, শুরুতে চলুন দেখে আসি স্লোভেনিয়া সম্পর্কে একটা হাইলাইটস ভিডিও, কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে বর্তমানে এই দেশে কি কি কাজ রয়েছে, কি ধরনের কাজ রয়েছে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়া এবং বেতন ভাতা কি। এখন প্রশ্ন হচ্ছে যে স্লোভেনিয়ায় ভিসা আবেদন করতে হলে আপনার কি কি কাগজপত্র লাগবে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টসের ক্ষেত্রে আপনাকে অবশ্যই যা দিবেন সব কিছু যেন অ্যাকুরেট হয়ে থাকে। সার্টিফিকেট, জন্ম নিবন্ধন কিংবা পাসপোর্টে আপনার কোনো নামের বানান ভুল থাকা চলবে না। বাবা মা, জন্ম তারিখ, জন্মস্থান ইত্যাদি নির্ভুল হতে হবে। এছাড়াও পুলিশ ক্লিয়ারেন্স যেটি দিবেন সেটিও যেন নির্ভুল হয়ে থাকে। তো দর্শক, আপনারা যারা ভিসা প্রফেসর মাধ্যমে স্লোভেনিয়া যেতে চান তাদেরকে খরচ করতে হবে 12.5 লক্ষ টাকা ফিক্সড, এবং আপনার ফাইলের সাথে দিতে হবে 1 লাখ টাকা, ওয়ার্ক পারমিট আসলে 2 লাখ টাকা, বাকিটা ভিসা হওয়ার পরে। এখন কথা হচ্ছে যে আপনারা লেনদেন কীভাবে করবেন। আমরা সাধারণত আমাদের ক্লায়েন্টদের সাথে 300 টাকার রেভিনিউ স্ট্যাম্প এগ্রিমেন্ট করে থাকি এবং মানি রিসিপ্ট দিয়ে থাকি। সুতরাং আপনার প্রতারিত হওয়ার বা টাকা ফেরত পাওয়ার না পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে নিশ্চয়ই আমরা টাকা ফেরত দেওয়ার জন্য বিজনেস করছি না, আমরা একটা সঠিক ওয়ার্ক পারমিট দেওয়ার চেষ্টা করব, একই সাথে আপনাদের কাছ থেকে সঠিক কাগজপত্র পাওয়ার চেষ্টা করব। এরপর ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন, কোনো সন্দেহ নেই। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। ভিসা প্রফেসরের ঠিকানা স্ক্রলে দেওয়া রয়েছে এবং ভিডিও শেষেও দেওয়া রয়েছে, নাম্বার রয়েছে স্ক্রলে এবং ভিডিও শেষেও পাবেন। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, বিশেষ করে শুক্রবার ছাড়া, এবং সরকারি বন্ধগুলোতেও আমাদের অফিস বন্ধ থাকে। তো দর্শক, আপনারা যারা স্লোভেনিয়া যেতে চান তাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিসা প্রফেসরের এক কাপ চা খেয়ে যাবেন এবং বিস্তারিত তথ্য জেনে যাবেন, কথা বলবেন। কারণ ফোনে কথা বললে এক ধরনের ইমপ্রেশন তৈরি হয়, আর সামনাসামনি কথা বললে ইমপ্রেশনটা ভিন্ন হয়ে থাকে। সুতরাং দেখা করাটাই ভালো। আপনি কষ্ট করে এত দূর একটা দেশে যাবেন, টাকা পয়সা খরচ করবেন, কিন্তু এজেন্সির সাথে যদি আপনি একটু না বসেন তাহলে কিন্তু আপনার ভিতরে কনফিডেন্স লেভেলটা আসবে না। এই জন্য আমরা বলবো যে আপনারা সরাসরি এসে কথা বলুন। তবে স্লোভেনিয়ার ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এবং এসএসসি হলে খুবই ভালো হয়, এবং স্পোকেন ইংলিশটা মোটামুটি জানা থাকলে আরও ভালো। তাহলে আপনি সেখানে কমিউনিকেট করতে সুবিধা হবে, কারণ তাদের যে লোকাল ভাষা সে ভাষায় সাধারণত তারা কথা বলে, এই জন্য ইংরেজিটা একটু জানা থাকা দরকার রয়েছে। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি বিশ্বের বিভিন্ন দেশের তথ্য উপাত্ত এখানে তুলে ধরতে। কোথায় গেলে আপনাদের জন্য ভালো হবে, পৃথিবীর যে কোনো প্রান্তে কাজের সুযোগ সৃষ্টি হলে সাথে সাথে কিন্তু আমরা আপনাদেরকে কি করি জানানোর চেষ্টা করি এই চ্যানেলে। সুতরাং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই আশায় ব্যক্ত করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।